ধর্ষণ রোধে কড়া আইন করেও রোখা যাচ্ছে না, কিন্তু তারপরেও ধর্ষণের মতো বর্বরোচিত ঘটনা চলেই যাচ্ছে। আরও একবার প্রকাশ্যে এলো সেই ধর্ষণের ঘটনা। ধর্ষণের পর মহিলা যৌনাঙ্গে পাথর ঢোকানোর অভিযোগ উঠল মুম্বইয়ে। গ্রেফতার করা হয়েছে এক অটো চালককে। শুক্রবার এই ঘটনার কথা প্রকাশ্যে এসেছে। পুলিশ সূত্রে খবর, 20 বছরের ওই যুবতীকে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে ওই টোটো চালকের বিরুদ্ধে। অভিযোগ, ধর্ষণের পর মহিলার গোপনাঙ্গে ব্লেড এবং পাথর ঢোকানো হয়েছে বলে জানা যাচ্ছে। গত মঙ্গলবার রাতে গোরেগাঁওয়ে রাম মন্দির রেল স্টেশনের কাছ থেকে মহিলাকে উদ্ধার করা হয়। ট্রেনে করে মুম্বাই যাচ্ছিলেন ওই মহিলা। পুলিশ জানিয়েছে, ভাসাই সৈকত এলাকায় মহিলাকে ধর্ষণ করা হয় এবং রেল স্টেশন যাওয়ার পথে এই ঘটনা ঘটে বলে জানা যায়। তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। তার গোপনাঙ্গ থেকে সার্জিক্যাল ব্লেড, পাথর বার করা হয়েছে। মহিলা সেরে উঠছেন, তার চিকিৎসা চলছে। Bureau report, Nobel Bangla.